নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন recipe. দেখেই বুঝতে পারছো আজকে বানাবো ঘরেতে পাউরুটি, একদম দোকানের মতো হবে। তো তোমরা দেখতে থাকো কেমন করে আমি কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে, তো সেটা দিয়ে আমি কিভাবে বানাই। প্রথমে আমি দু কাপ ময়দা নিয়ে ভালো করে চেলে নিয়েছি, নিয়ে একটা বাটিতে মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি এক চামচ এক চা চামচের ইস্ট আর এক চা চামচের মানে একটু বেশি হবে সাদা তেল, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু খাবার সোডা। এবার আমি দেব অল্প পরিমাণে মানে নুন, যেটা না দিলে একদম আল্লো আল্লো হয়। তো এবার আমি নুনটা দিয়ে দিয়েছি, দেখতেই পেলে কতটুকু দিয়েছি। এবার আমি দেব একটু চিনি, একটু মিষ্টি ভাব থাকে তোমরা নিশ্চয়ই জানো দোকানের রুটিতে একদম মানে নুন নোনতা নোনতা হয় না, তো সেই জন্য আমি একটু দু চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার আমি ভালো করে শুকনো জিনিসগুলো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আর তোমরা দেখতে থাকো, যখন দেখবে মা আটাটা একদম দলা পাকিয়ে যাচ্ছে, দেখছো মুঠি মারলে দলা পাকিয়ে যাচ্ছে, তখন আমার মাখানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে মানে দুশো গ্রামের মতো দুধ গরম করে রেখে দিয়েছি, তো মানে সেটা আমি দেব। তার আগে এই একটা ডিম ভেঙে দিয়েছি, ডিমটাও ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেবো আমি। তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে আমি পুরো আটাটার সাথে বা ময়দার সাথে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে তারপরে আস্তে আস্তে গরম মানে ঈষদুষ্ণ গরম দুধ, যেটা তোমার আঙুলটা ডুবিয়ে তুমি দশ সেকেন্ড রাখতে পারবে সেই রকম দুধটা দিয়ে, মানে হাতে সইবে সেই রকম দুধ দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু ময়দার মধ্যে ইস্টটা দেয়া আছে, তো সেই জন্য একটু আঠালো চিটচিটে টাইপের হবে মাখালে, তো সেটা আস্তে আস্তে ওটা মাখাতে মাখাতে ঠিক হয়ে যাবে। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে স্টেপ বাই স্টেপ বানাই। তো দেখতেই পাচ্ছ আমার ময়দাটা অলরেডি চিটচিটে হয়ে গেছে। তো আমি হাতে একটু তেল নিয়ে ভালো করে এটাকে বেশ মানে সাইজের মতো করে নেব। এটা রেখে দেবো রেস্টে কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে এক ঘন্টার মতো আমি রেখে দেবো। এক ঘন্টা রাখলে ইস্টটা তখন কাজ করে। তোমরা দেখতেই পাবে যে পরিমাণে আমি রাখবো সে তার অনেকটাই ফুলে যায়। ইস্টের কাজটাই হচ্ছে তাই ফুলিয়ে দেওয়া। তো দেখতেই পাচ্ছ এবার আমি একটা জায়গায় নিয়ে ভালো করে এই তেল দিয়ে ভালো করে রেখে দেবো, এক ঘন্টা রেস্টে রাখবো। তারপর ফিরে আসছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর বন্ধুরা যদি চ্যানেলে প্রথম দেখো তাহলে একটা মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো তোমরা দেখেছিলে আমি তোমাদের দেখাতে পারলাম না, আমার ময়দাটা অনেকটাই ফুলে গেছে এবং একটু চিটচিটে হয়ে গেছে। তো একটু এটা তেল দিয়ে সাইজ করে নিতে হবে। তো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে সাইজ করে কেটে নেব, পিস পিস করে যতটা আমার হবে সেই বুঝে একটা এইরকম কেটে নিয়ে একটা লেচির আকারে করে নেব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রুটিটা বানাচ্ছি। এবার এই একটা একটা করে নিয়ে হাতের সাহায্যে পাকিয়ে পাকিয়ে একটা স্মুথনেস একটা লেচি যে দেখতেই পাচ্ছ সেইভাবে আমি এইভাবে লেচিটা তৈরি করে নেবো। দেখতেই পেলে। এবারে আমি একেবারে একটা যে মোল্ড, সেই মোল্ডটাকে একটা তেল দিয়ে নেবো, যেটা কেক টিনও বলা যায়। সেই কেক টিনের মধ্যেই আমি আজকে করব। এর মধ্যে পুরোটা আমি ভালো করে তেল মাখিয়ে নিলাম, গায়ে এবং তলাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে একটা একটা লেচি আমি সাইজ করে নিয়ে ওই কেক টিনের মধ্যে দিয়ে দেবো একেবারে। আর আমি এখানে ওখানে করব না, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর তোমাদের পুরোটা দেখাচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা লেচি সাইজ করে নিয়ে আমি কেক টিনের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, মা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে, আর যদি এর থেকেও কিছু ভালো করা যায় সেটাও আমাকে অবশ্যই জানাবে, কারণ শেখাটা সবার কাছ থেকেই হয়, কারণ কেউ সব জানতা হয়ে যায় না বা সব শিক্ষাই তার কাছে থাকবে তা নয়। কিন্তু আমি বাড়িতে বানাই তো ভালোই হয়, তোমাদের সামনে সেই জন্য তুলে ধরলাম। তো তোমরাও যদি মানে রান্না তো মোটামুটি সবাই জানে, তোমরাও যদি কিছু মানে এর মধ্যে আরও কিছু মানে পরিবর্তন আনা যায় তোমরাও অবশ্যই আমাকে জানাবে। তো দেখে নিলে আমি কেক টিনের মধ্যে সব দিয়ে দিয়েছি। আর এদিকে একটা ডেচকিতের মধ্যে একটু স্ট্যান্ডটা দিয়ে ফ্রি হিট করে নিয়েছি। গরমটাই হয়ে গেছে, এই গরম দেখতে গিয়ে আমার হাতে ছাঁকা লেগে গেল। তো এবার আমি কেক টিনটা এর মধ্যে বসিয়ে দেবো, দিয়ে একদম তিরিশ মিনিটের মধ্যে তিরিশ মিনিটের মতো একদম ঢাকনা দিয়ে রেখে দেবো। মাঝে একবার খুলবো, তোমরা দেখতে থাকো। এবার আমি ভালো করে ঢাকনাটা দিয়ে দেবো যাতে হাওয়াটা না পাস হয়, হাওয়াটা বেরিয়ে গেলে তো হয়ে গেল। তো এবার ভালো করে ঢাকাটা দিয়ে দিয়েছি। এবার আমি ফিরে আসছি কুড়ি মিনিট পরে। দেখো বন্ধুরা, কুড়ি মিনিট পরে এসে আমি দেখলাম আমার মানে বান পাউরুটিগুলোর এই অবস্থা। তো এবার আমি এর উপর থেকে একটু বাটার লাগিয়ে দেবো আর একটু দুধ দেবো। দেখো প্রথমে আমি দুধটা দিয়ে দিয়েছি, এইভাবে ব্রাশের সাহায্যে দুধটা দিয়ে তারপরে আমি একটু বাটার লাগিয়ে দেবো উপর থেকে। প্রত্যেকটা রুটির গায়ে আমি দুধটা দিয়ে দিলে একটু কালারটা সুন্দর আসে, তো সেই জন্য আমি দুধটা দিয়ে দিচ্ছি। আর যদি ভালো আরও কালার আনা যায়, অনেকে ডিম দেয়, তো আমি সেটা ইউজ করিনি, ডিমও দেওয়া যায় দুধও দেওয়া যায়। তো আমি দুধটা দিয়েই মানে এ করছি, উপরটা মানে অয়েল ব্রাশ করে দিচ্ছি, মানে দুধ ব্রাশ করে দিচ্ছি। তো এবার আমি একটু পরে তোমার বাটারটা ব্রাশ করে দেবো। বাটারটা দিলে একটু ভালো স্মেল হয়। আর দেখতেই পাচ্ছ আমার রুটিগুলো কতটা ফুলে গেছে, তা তোমরা দেখতে থাকো। এবার দেখো আমার রুটিগুলো কালার এসে গেছে। তো আমি উপর থেকে বাটার মানে ব্রাশ করে দেব, দিলে আমার মোটামুটি আমার রুটি কমপ্লিট কিন্তু। এরপরে আমি তোমাদের দেখাবো কতটা স্পঞ্জি এবং কতটা সুন্দর হয়েছে, তোমাদের দেখাবো। তলাটা একদম পুড়ে যায়নি, বেশ সুন্দর কালারও এসেছে, আসবে। তোমরাও যদি ঘরে বানাও এইভাবে এর থেকেও সুন্দর কালার আসতেও পারে, আর এর থেকে ভালো হবে আমি অবশ্যই বললাম। তো তোমরা তৈরি করো একবার, আমি তো তাড়াহুড়োর মধ্যে করেছি, তো তোমরা ভালো করে এবার দেখো আমি তোমাদের দেখাচ্ছি একটা তুলে। এই দেখো তলাটা দেখেছো কতটা সুন্দর হয়েছে কালারটা, তোমাদের ভেঙে।